আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আজ অনুষ্ঠিত হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের টেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের নিয়োগ পরীক্ষা উক্ত পরীক্ষায় একশোটি এমসিকিউ প্রশ্ন ছিল আজকের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন সঠিক উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি মনোযোগ সহকারে দেখুন এর পাশাপাশি এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন প্রচলন শুরু করা যাক যেহেতু একশোটি টি প্রশ্ন রয়েছে তাই প্রশ্ন এবং তার উত্তরগুলো বলা সম্ভব নয় কেননা এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই আমরা আপনাদের মাঝে শুধুমাত্র প্রশ্ন নম্বর এবং উত্তর বলবো আপনারা মিলিয়ে নেবেন এক নম্বর প্রশ্নের উত্তর গ দুই নম্বর প্রশ্নের উত্তর গ তিন নম্বর প্রশ্নের উত্তর গ চার নম্বর প্রশ্নের উত্তর খ পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ ছয় নম্বর প্রশ্নের উত্তর গ সাত নম্বর প্রশ্নের উত্তর ক আট নম্বর প্রশ্নের উত্তর ঘ নয় নম্বর প্রশ্নের উত্তর ঘ দশ নম্বর প্রশ্নের উত্তর খ এগারো নম্বর প্রশ্নের উত্তর খ বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ক পনেরো নম্বর প্রশ্নের উত্তর গ ষোলো নম্বর প্রশ্নের উত্তর ক সতেরো নম্বর প্রশ্নের উত্তর ক আঠারো নম্বর প্রশ্নের উত্তর গ উনিশ নম্বর প্রশ্নের উত্তর ক বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ একুশ নম্বর প্রশ্নের উত্তর গ বাইশ নম্বর প্রশ্নের উত্তর ঘ তেইশ নম্বর প্রশ্নের উত্তর ক চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর এখানে দেওয়া নয় দুঃখিত বলতে পারলাম না ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক সাতাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ আটাশ নম্বর প্রশ্নের উত্তর খ উনত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর খ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ সাইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ আটত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর ঘ উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ ছয়চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর ক পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর খ একান্ন নম্বর প্রশ্নের উত্তর গ বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর খ তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর গ চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর ক চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর খ পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর ক ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর খ সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর খ আঠান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ ঊনষাট নম্বর প্রশ্নের উত্তর ঘ ষাট নম্বর প্রশ্নের উত্তর ঘ একষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ বাষট্টি নম্বর প্রশ্নের উত্তর ঘ তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর ঘ চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ খি নম্বর প্রশ্নের উত্তর গ সাতষট্টি নাম্বার প্রশ্নের উত্তর গ আটষট্টি নাম্বার প্রশ্নের উত্তর গ ঊনসত্তর নম্বর প্রশ্নের উত্তর খ সত্তর নম্বর প্রশ্নের উত্তর খ একাত্তর নম্বর প্রশ্নের উত্তর ক বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ তিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর গ চুয়াত্তর নম্বর প্রশ্নের উত্তরটিও হচ্ছে গ পঁচাত্তর নম্বর প্রশ্নের উত্তর খ ছিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর খ সাতাত্তর নম্বর প্রশ্নের উত্তরও খ আটাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ উনআশি আটাত্তর নম্বর প্রশ্নের উত্তর ক উনআশি নম্বর প্রশ্নের উত্তর খ আশি নম্বর প্রশ্নের উত্তর খ একাশি নাম্বার প্রশ্নের উত্তর খ বিরাশি নাম্বার প্রশ্নের উত্তর খিরাশি নম্বর প্রশ্নের খ খুরাশি নম্বর প্রশ্নের উত্তর ক পঁচাশি নম্বর প্রশ্নের উত্তর গ ছিয়াশি নাম্বার প্রশ্নের উত্তর ক সাতাশি নাম্বার প্রশ্নের উত্তর খ অষ্টআশি নম্বর প্রশ্নের উত্তর খ উননব্বই নম্বর প্রশ্নের উত্তর গ নব্বই নম্বর প্রশ্নের উত্তর খ একানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ বিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ তিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর গ চুরানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ চুরানব্বই নম্বর প্রশ্নের উত্তর খ পঁচানব্বই নাম্বার প্রশ্নের উত্তর ঘ ছিয়ানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ সাতানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ আটানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ নিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর ঘ সর্বশেষ এক একশো নম্বর প্রশ্নের উত্তর ঘ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের মাঝে উপস্থাপন করলাম আপনাদের কার কতটি প্রশ্ন সঠিক হয়েছে অথবা কত নম্বর পাবেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন অপরকে দেখার সুযোগ করে দেবেন আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো যেখানে থাকবে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের রেজাল্ট আজ এই পর্যন্তই মমিনুল কন্টেন্ট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম আ